যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আমরা আজকে চলে আসছি SM TV 02-তে কিছু বিনোদকমূলক বা শিক্ষামূলক কিছু নাটক তৈরি করার জন্য, তাই তো?
জি জি।
তো এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, যেহেতু এখানে অনেক মহিলারাও আছে।
মহিলারা না, আর্টিস্ট, নায়িকা।
না, মহিলা আছে, আর্টিস্ট হলো অভিনয়ের ভিতরে, পারিবারিক বিষয়ে কিন্তু যে গৃহিণী কাজ করেন।
আর মহিলা গিয়ে হুম
তো এখন আমি প্রশ্ন করব, আপনি যদি সঠিকভাবে আপনার সংসারের দায়িত্ব পালন না করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার সংসারের ভিতরে একটা না একটা যায় ঝামেলা থেকেই থাকবে, থাকবে না?
জি জি
তো মূলত ঘটনা হলো কি, আমরা এই SM TV 02 একটি ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটি দেখা যায় কি, হয়তো দেখা যায় অনেক সময় এককভাবে মালিক থাকে বা এই শেয়ার হোল্ডার হিসাবে অনেকেই জড়িত থাকে মালিক শেয়ার হোল্ডার হিসাবে।
জি।
তবে আমি আজকে আপনাদের কাছে যেই কথাটি বলবো, এখানে আমরা যারা আছি সবাই কিন্তু এই চ্যানেলের মালিক।
অবশ্যই।
জি।
হুম, অবশ্যই।
কেন বললাম আমি কথাটা? চ্যানেল ধরেন আমার, আমি আপনাদেরকে টাকার বিনিময়ে বা বন্ধু বান্ধব হিসাবে, পাড়া প্রতিবেশী হিসাবে আমি আপনাদেরকে কাজ করাই।
হুম
এখন ঘটনা হলো, আমি যে আমার চ্যানেলটি সারা বিশ্বের লোকে দেখবে, এখানে কিন্তু আপনাদের সবারই কিন্তু একটা ভূমিকা পালন করতে হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই
আপনি আর্টিস্ট, আপনি কাজ করতে আসছেন, আপনার অভিনয়ের উপরে ডিপেন্ড করবে যে দর্শকে কি চাচ্ছে এবং দর্শক কি চায়।
অবশ্যই।
আপনি অভিনয় যেভাবে করবেন, যেভাবে ক্যারেক্টার পালন করবেন, দর্শকের কমেন্টসের ভিতরে কিন্তু দেখা যাবে কি আপনি তাদের মন জয় করে নিতে পারবেন, বা আপনার অভিনয় দিয়ে কিন্তু দর্শকের মন জয় করে নিতে পারবেন।
হুম, অবশ্যই।
বিষয়টা কিন্তু এরকমই।
হুম,
তো আমি আশা করি সবার কাছ থেকেই অবশ্যই এই চ্যানেলটিতে আমরা যে কটা কাজই করব, সবাই নিজের দক্ষতা দিয়ে নিজের যতটুক মানে আপনার ভিতর থেকে যতটুক ফুটিয়ে তোলা যায় এতটুক ফুটিয়ে তুলে কিন্তু নিজের চ্যানেল মনে করে আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি জি,
আমি তো সবার কাছ থেকে এতটুকু আশা করতে পারি, তাই না?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, আমি এতটুকু কথা বলার জন্যই আজকে আপনাদেরকে একত্রিত করেছি। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি অতি সাধারণ, হয়তো ছোট, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে হয়তো আল্লাহ পাকের রহমতে আমরা অনেক সময় দেখা যাবে কি একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আপনাদের সবার কাছে কিন্তু আমরা সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু আজকে আমরা এই যে টিম 2 4 5 জন 10 জন এখানে দাঁড়িয়েছি, আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমরা এই জায়গায় দাঁড়াতে পারতাম না। তো ইনশাল্লাহ আশা করি আজকে আমাদের টিম ছোট, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা নেক্সটে হয়তো দেখা যাবে কি বিশাল বড় রূপ ধারণ করতে পারবো। সেই সহযোগিতা এবং কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SM TV 02 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলকনটি বাজিয়ে দিয়ে আমাদের নিত্য নতুন বিনোদকমূলক ভিডিওগুলো, শিক্ষামূলক ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।
টাটা।